সত্যি এক নতুন একটি ধরন, বাঁধন কমিউনিটি সেন্টার, নারায়ণগঞ্জ। খুবই সুন্দর লাগছে আমার কাছে দেখতে, নিশ্চয়ই অন্যদের কাছেও লাগবে তা আমার বিশ্বাস এটা। ও!
নেক্সট সামনে।
Very good, very good, very good job. অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে, ফাইন। আমি তো ভাবছি এর আগে যে চাক্কাটা ঘুরবে। খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ এখানে। ওই, এটা ধরো একটু, এটা ধরো, আমি একটু হাইটা যাই। এটা আমার ক্যামেরা চালু, আমার এখানে মাইক্রোফোন আছে। ধরো, এখান দিয়ে ধরো, আমি হেঁটে হেঁটে যাবো। Next. Bye bye, tata.